গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আমরা চলে গেছিলাম হলো আমার কাকার বাড়ি। তো কাকার বাড়ি এখান থেকে পনেরো বিশ মিনিটের রাস্তা। তো সেটার নাম হলো পোড়াঝাড়। কাকার বাড়ি গিয়েছিলাম, ওখানে ভাইয়ের বউ আমরা সবাই মিলে, কাকা ওখানে একাই থাকে তো, তা আমরা ওখানে গিয়ে সবাই মিলে, কাকা বাজার টাজার করে রেখেছিল, তা আমরা সবাই মিলে রান্না করেছি। আর কাকা বাজার থেকে কী এনেছে, আমরা কি রান্না করছি সবটাই বলছি। তা আমরা এখানে আমি গিয়ে রান্নায় ঢুকিয়ে গেলাম, আর আমার ভাইয়ের বউ সমস্ত কেটে বেটে মানে রেডি করে রেখে দিয়েছে। তা আমি গিয়ে ভাতটা বসালাম, আলুটা ভেজে নিলাম, মাংস, মুরগির মাংস, খাসির মাংস, মাছ ভাজা সবটাই করেছি। তো এদিকে হলো আমি এদিকে রান্নার দুপাশে চাপিয়ে দিয়েছি, একদিকে মুরগির মাংস হচ্ছে আর একদিকে হলো ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সবাই মিলে মজা করছি, গল্প করছি। আর এত সুন্দর হাওয়া না জায়গাটায়, মানে কি বলবো, ফ্যানের কোনো দরকার হয় না। দেখতেই পাচ্ছ এই যে রান্না বসিয়ে দিয়েছি, এটা মুরগির মাংস হয়ে গেছে, এটা বসিয়েছিলাম খাসির মাংস। তা আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। তো এইদিকে দেখো এই যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আর কি ভিডিও করছি। তারপরে পরেক্ষণে আমার দিদি গিয়েছে, আমার দাদা গিয়েছে, তোমার দাদা ভাই গিয়েছে। তো দাদা ভাই যাওয়ার সময় মাছটা নিয়ে গিয়েছে।
মর্নিং সবাইকে। তা এখন দেখো আমি লাল চা দিয়ে সকালটা শুরু করছি। তো দেখো গ্লাসে নিয়ে নিয়েছি লাল চা, আর এখন আমি লাল
লাল চা আর মুড়ি দিয়ে খাবো। তো দেখো এখন ডিব্বায় মুড়িটা আছে, এই যে
এখানে
রয়েছে মুড়ি। তো মুড়িটা আমি বাটিতে ঢেলে নেব আর এখন চা দিয়ে খাবো। রান্না থেকে শুরু। আর এই যে রান্না হচ্ছে আজকে দেখো নিরামিষ।
এদিকে পটল ভাজা হচ্ছে আর কুয়াশ আলু দিয়ে সোয়াবিনের তরকারি হচ্ছে। কাকাবাড়ির থেকে চলে এসেছি, এটা হলো পরের দিনের ভিডিও। আর এই আলু ভাজাটা ছিল হলো সকালে, মেয়ে খেয়ে স্কুল গেছিলো। তো কাকাবাড়ি খাওয়া দাওয়া করে ওখান থেকে ফিরতে ফিরতে আমাদের প্রায় সাতটা বেজেছে। আর তারপরে ব্লগটা করতে পারিনি,
গরমে অস্থির হয়ে গেছি, তাই কথা মুখ দিয়ে বের হচ্ছে না, এত গরম, তার মধ্যেও রান্না তো করতেই হবে। তো দেখো এদিকে কুয়াশালু দিয়ে সোয়াবিনের তরকারি আজকে হচ্ছে।
কি মাছ আনছো? কি কি?
কি মাছ?
তো
এখানে জিজ্ঞেস করছিলাম তখন ইয়ার্কি করছিল আমার সাথে।
আর
দেখো এই যে নিয়ে আসছে হলো পমফ্লেট মাছ।
হেব্বি
লাগে এই মাছটা খেতে, দারুণ স্বাদ জানো তো।
আর
এদিকে আনছে হলো
লোটে
লোটে মাছ। এই লোটে মাছটা শুকনো শুকনো করে করলে এত টেস্টি লাগে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়।
তো
তোমরা কে কে খেয়েছো একটু কমেন্ট করে বলো তো।
শীতে
মশলাটা করে নিচ্ছি। আর এদিকে হলো রান্নাটা চাপিয়ে দিয়েছি।
তো
দেখো এই যে এদিকে আধা সব কমপ্লিট হয়ে গিয়েছে।
আর
এখানে আমি ভাজাটা বসিয়ে দিয়েছি।
আলু পটল ভাজা, আর
আর বেশি কিছু করবো না আজকে।
আর
এখানে রয়েছে হলো পমফ্লেট মাছের মশলা, মানে মশলা করছি, পেস্ট করছি।
মানে টমেটো,
টমেটো, কাঁচা লঙ্কা, আদা, জিরে, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, এসব পেস্ট দিয়ে গ্রেভি বানাবো আজকে। তো কোন মাছের গ্রেভি বলো তো? ওই যে দেখালাম যে পমফ্লেট মাছ, সেই পমফ্লেট মাছের আজকে গ্রেভি বানাবো। তো দারুণ হবে, খাওয়াটা আজকে জমে যাবে। তো রান্নাটা কমপ্লিট হোক, আবার তোমাদেরকে
ফাইনাল লুকটা দেখাবো।
আমি এখন সর্ষা পেস্ট করে নেব। এটাতে লবণ আর একটু হলুদ দিয়েছি, জাস্ট কালারটা ওয়াও হওয়ার জন্য। আর এটাতে আমি এই যে দেখছো যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা এটাতে অ্যাড করে দেব। অ্যাড করে সেটাকে আমি এখন পেস্ট করব। চলো দেখতে থাকো আমার সাথে।
দেখো তোমাদের সাথে একটু সরষার ফাইনাল লুকটা দেখাচ্ছি পেস্ট করা। একটু হলুদ যদি দিয়ে দাও না তো রঙটা একটু অন্যরকম আসে আর দেখতেও ভালো লাগে। দেখতে পাচ্ছ এই যে আমি আজকে পেস্ট করেছি, যে এরম করে তোমরাও একটু করে দেখবে পেস্টটা কেমন তৈরি হয়। আর এই পেস্ট দিয়ে আজকে হবে রান্না।